একদিন একজন শিক্ষার্থী আগামী দিনের ক্লাস প্রেজেন্টেশন নিয়ে অনেক ভয় ও অস্থিরতায় ছিলেন। যদিও তার প্রস্তুতি ভালো ছিল, তবুও সে অনুমান করতেছিল যে তার সহপাঠী বা অন্যান্যরা ক্লাস প্রেজেন্টেশন নিয়ে অনেক হাসাহাসি করবে। এই ভয়ের ব্যাপারটি তার একজন শিক্ষক জানতেন। তাই সেই শিক্ষক ক্লাস প্রেজেন্টেশনের আগে সেই শিক্ষার্থীকে ডাকলেন এবং বললেন, তোমাকে নিয়ে আমি একদিন 1000 ভূত আছে এমন একটি ঘরে যাব। শিক্ষার্থী খুব আগ্রহ ও ভয় দুটি নিয়েই বলল, কি আছে সেই ঘরে? শিক্ষার্থীর প্রশ্নের প্রত্যুত্তরে শিক্ষক বললেন, 1000 ভূত আছে সেই ঘরে এবং সেই ভূতগুলো আগে থেকেই জানে যে কে কিসে ভয় পায়। যেমন ধরো, কেউ যদি লিফট দিয়ে উপরে উঠতে ভয় পায়, তাহলে ভূতগুলো তাকে অনেক উপরে তুলে নিয়ে যায় ও দড়ির উপরে হাঁটতে বলে এবং অন্যান্য ভূতগুলো বারবার করে সেই মানুষটিকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দিতে চায়। আবার ধরো, কারো যদি পরীক্ষা ভীতি থাকে, তাহলে তার মাথায় বন্দুক রেখে পরীক্ষা দিতে বলে এবং যদি পরীক্ষায় কোনো কিছু ভুল করে তাহলে মাথার খুলি বন্দুক দিয়ে উড়িয়ে দিবে বলে ভয় দেখায়। কথাগুলো শুনে শিক্ষার্থী অনেক ভয় পেয়ে যায় আর বলে, ম্যাডাম, তাহলে এই ঘরে ঢুকলে বের হব কেমন করে? তারপর শিক্ষক শিক্ষার্থীর প্রশ্নের প্রত্যুত্তরে বললেন, যত কিছুই হোক না কেন, কেউ যদি সাহস করে সেই ঘরের বের হবার দরজা দিয়ে হেঁটে চলে আসে, তাহলেই ঘর থেকে বের হওয়া যায় এবং সাথে সাথে সব ভয়ও ওখানেই শেষ হয়ে যায়। এর কিছুক্ষণ পর শিক্ষার্থী বুঝতে পারলেন যে আজকের ক্লাস প্রেজেন্টেশনের ভয় কিভাবে জয় করতে হবে। এরপর শিক্ষার্থী ক্লাস প্রেজেন্টেশনের সময় তাকে যা বলতে হবে তাই শুধু ফোকাস করেছিলেন, অন্য কিছুতে নয়। পরবর্তীতে শিক্ষার্থীর প্রেজেন্টেশন সফলতায় শিক্ষক ও শিক্ষার্থী উভয় মিলেই আনন্দ ভাগাভাগি করে নিয়েছিলেন। পুরো গল্পটির মোরাল অফ the fact যেটা হলো, ভয় বেঁচে থাকে কিছু বিচ্ছিন্ন অনুমানের উপর, যা কখনো কিঞ্চিত সত্য হয়, আবার কখনো একেবারেই মিথ্যা হয়ে যায়। কিন্তু আমরা যে পরিমাণ অনুমান করি সেই পরিমাণ কিন্তু ঘটনাটি ঘটে না। যে কারণেই শিক্ষক তার শিক্ষার্থীকে এই গল্পটি বলেছিলেন।
আমরা যারা বিভিন্ন রকম ভয় বা বিভিন্ন রকম অনুমান নির্ভর পরিস্থিতির কথা আগে থেকেই চিন্তা করি, তাদের ক্ষেত্রে এই পরিস্থিতিগুলো অনেক বেশি অ্যাংজাইটি তৈরি করে। এই জন্য অনুমান নির্ভর জীবনগুলোকে মুখোমুখি করে ভয়কে যেমন আমরা জয় করতে শিখব, ঠিক তেমনই আমাদের অস্থিরতাও অনেকটুকুন কমে যাবে। তো আজ থেকে তাই হোক, যেন আমরা আমাদের অনুমান নির্ভর জীবন থেকে বের হয়ে এসে আমরা যেন নতুন করে কোনো পরিস্থিতি যা আমরা অনুমান করছি তা আসলেই কেমন তার মুখোমুখি হয়ে আমাদের সুন্দর সাবলীল জীবন এগিয়ে চলুক, এই প্রত্যাশায়। ধন্যবাদ।